নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2026-এ উত্তরপত্রে বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে, সে বিজ্ঞপ্তি আগেই প্রকাশ হয়েছে। উত্তরপত্রের শেষে স্বাক্ষর করবেন পরীক্ষক। উচ্চ মাধ্যমিকের নয়া বিধি কার্যকর হচ্ছে চতুর্থ সেমিস্টার থেকে। এই সংক্রান্ত একটা তথ্য সামনে এসেছে, তা আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করছি। সর্বভারতীয় স্তরে ব্যাখ্যামূলক পরীক্ষায় এই ধরনের নিয়ম চালু রয়েছে। উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় এই প্রথম এমন ব্যবস্থা করা হচ্ছে। এ প্রসঙ্গে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ব্যাখ্যা, খাতা চ্যালেঞ্জ হলে বা তথ্যের অধিকার আইন অনুযায়ী আরটিআই হলে অনেক সময় সমস্যায় পড়তে হয় তাদের। উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারে উত্তরপত্রে বদল আনার কথা আগেই জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবার আরও কড়া পদক্ষেপের কথা জানালো তারা। পরীক্ষার্থীরা উত্তরপত্রে যেখানে লেখা শেষ করবে সেখানে স্বাক্ষর করবেন পরীক্ষক। এই যেন অনেকটা ভোটের মতোই, যেমন বিধানসভা লোকসভা ভোটের শেষে সেকেন্ড পোলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার যে ভোটার রেজিস্টার বা ফর্ম 17 এর শেষ এন্ট্রির সময় একটা লাইন টেনে সিগনেচার করেন, সেরকমই উত্তরপত্রে লেখা শেষ হওয়ার পর সেখানে পরীক্ষক সিগনেচার করবেন। 2026 উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের উত্তরপত্রের সঙ্গে অতিরিক্ত কোনো পাতা জোড়া যাবে না, আগেই জানিয়ে দেওয়া হয়েছিল। পরীক্ষার্থীরা সংসদে দেওয়া খাতায় উত্তর লিখবে, যে পাতায় শেষ উত্তর লিখবে তার একেবারে নিচে পরীক্ষক বা ইনভিজিলেটর সই করবেন। প্রত্যেক পরীক্ষার্থীর খাতায় এই স্বাক্ষর বাধ্যতামূলক। সর্বভারতীয় স্তরে ব্যাখ্যামূলক পরীক্ষায় এই ব্যবস্থা বা এই ধরনের নিয়ম চালু রয়েছে আগের থেকেই। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই ব্যবস্থা বা এই নিয়ম চালু করা হচ্ছে এই প্রথম। এ প্রসঙ্গে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ব্যাখ্যা, খাতা চ্যালেঞ্জ হলে বা তথ্যের অধিকার আইন অনুযায়ী আরটিআই হলে অনেক সময় সমস্যায় পড়তে হয় সংসদকে। তখন অনেক পড়ুয়া দাবি করে আরও বেশি উত্তর করেছে সে। খাতা থেকে কোনো পাতা আদৌ হারিয়ে গেছে কিনা তা প্রমাণ করতে হিমশিম খেতে হয় সংসদকে। এই জটিলতা বা এই সমস্যা এড়াতেই কিন্তু এই নতুন পদক্ষেপ নিচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, এবছর থেকে এই নতুন নিয়ম চালু হচ্ছে, যাকে বলা হয় এন্ড অফ লাইন। ইনভিজিলেটর বা পরীক্ষক যিনি থাকবেন তিনি সই করবেন, তার সই থাকা মানেই এরপর আর কোনো লেখা নেই। আইনি জটিলতার কারণেই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। এর পাশাপাশি এবছর উচ্চ মাধ্যমিকে আরও নতুন বেশ কিছু বিধি আরোপ করছে সংসদ, যার মধ্যে আরেকটা হচ্ছে পরীক্ষা হলে যদি পরীক্ষকদের সঙ্গে অভব্য আচরণ করে তাহলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর এনরোলমেন্ট বাতিল করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, অনেক সময় টুকলি বা মোবাইল সহ ধরা পড়লে পরীক্ষকদের সঙ্গে দুর্ব্যবহার করে পরীক্ষার্থীরা। এই ধরনের কার্যকলাপ নিয়ন্ত্রণ করার জন্যই কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। 6টি বিষয়ের মধ্যে যে কোনো পরীক্ষায় এই ধরনের ঘটনা ঘটলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর সমস্ত পরীক্ষা সে বছরের জন্য বাতিল হয়ে যাবে। কোনো পড়ুয়া একা বা সদল বলে যদি পরীক্ষা কেন্দ্রে ভাঙচুর করে তাহলে সরাসরি স্কুলকে জরিমানা করা হবে। জরিমানা বা এনরোলমেন্ট বাতিল হতে পারে পড়ুয়াদেরও। তবে শিক্ষকদের একাংশ মনে করছেন এতে পরীক্ষকদের কাজের সময় দীর্ঘায়িত হবে। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, এতে ইনভিজিলেটরদের পরিশ্রম বাড়বে। পরীক্ষার শেষ মুহূর্তে এত খাতায় সই করা কঠিন হবে, তবে নিয়ম মেনে এ কাজ করতেই হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2026-এর উত্তরপত্রের শেষে পরীক্ষকদের সিগনেচার করতে হবে, এই সংক্রান্ত যে তথ্য সামনে এসেছে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।